ঈসা আলি ইসালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাক পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাও পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে এখন হিংস্র প্রজাতি তখন ঈসা আলি ইসালাম আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল আলমিন তখন ওই জুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কী রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন আত্মপ্রকাশ করা শুরু হয় রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছন্দে সৃষ্টি করেন নাই পরীক্ষা ইয়া আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকে থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকে আল্লাহ একবার এরপর ইসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ করবেন জানেন বড় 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 নখরওয়ালা নখ আছে নখ বড় বড় নখওয়ালা দেখেছেন একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ও আসলে আলহিম তৈরন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুফান আল্লাহ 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 বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাপা কি করবেন জানেন আল্লাপা বৃষ্টি বর্ষণ করবে এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর হারিসে আসছে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ এই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাত সাপ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা তো বরকত করতে হাসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে এটা রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এ প্রতিটা কথা আল্লাহ পাকের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশ জন ঘোর কয়জন ঘোর দশজন দশ জন বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার হাদিস থেকে বলছে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা ওল্টা করে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলোতে নিতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা আছে না পূর্ণাঙ্গ কয়েকটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে রাস্তা রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে করবে ওই সময়ে আল্লাহর আলাবিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী ঘুরছে না এখন কে জানে আল্লাহ পৃথিবীর ঘুম থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন যাও ব্যাস পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো গুলো কারা নিয়ন্ত্রণ করছেন আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না ওরা মোরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাশাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্যে কি ভবিষ্যদ্বাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরান সুন্নার সাথে শেষ জাবাতে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক বোঝা দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসালাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমন হারিসা বলা হয়েছে সুফারব সুফার এত এত স্পেসিফিকলি হারিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলী ইসলাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলি ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফারল আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবে হয়তোবা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটা বিরুদ্ধে মুসলিমদেরকে ছাপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলি ইসলামের দেখা হবে এবং ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলি ইসলামের নিঃশ্বাস ঈসা আলি সাল্লাম নিঃশ্বাসে আল্লাহ আপাকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্ জলের গায়ে লাগা পরে দাজ জল ওইখানেই মারা যাবে আল্লাহ্বাগ আল্লাহ এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহবাগ সেখানে মেরে ফেলবেন শার্দ মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে লুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গা আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গা আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দাজ্জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঈসা ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈসা আলী ইসালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশা আল্লাহ এবং কি নতুন কোনো শরিয়ত নিয়ে আসবেন না উম্মত মুহাম্মাদীর শরিয়ত কায়েম থাকবেন ইনশা এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লু আলী আসসালামের ঠিক পাশেই আল্লাহ একলা ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ পাওয়া শুরু করে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানতো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরেও একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আস তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নভেশি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমন হয়ে যাবে ঈদে ওয়া ক আতিল ওয়া কেয়া লেই সালি ওয়া ক আল ক মাল ক র ইয়া ও মা দো র কেমন ক আছে না আম্ মাইতে স্যার আলুন আইন নে দা ইলে কত সুরা আছে কেয়ামত সংক্রান্ত করে দেখেন ইদে জুল জিল আতিল আরুদো জিল ওয়া র জ হাতেন আরুদো ঈদের শমসু কুবি রথ ও ঈদ এর নজুম উন এই সুরগুলো পরে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা তম পারা এর সুরেগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন সর শিঙ্গায় ফুঁক দেওয়া হবে আল্লাহ বাকের ফেরেশ এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন সর চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবেকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচ অক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষকে সৎ কাজের দাওয়াত দিই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহপাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহ পাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরাকালে সফল হব ইনশাআল্লাহ আজ দেওয়া যাক আল্লাহ পাক সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমিন